বাংলাদেশে ক্রিকেটের চেয়ে ফুটবলের জনপ্রিয়তা অনেক বেশি। কোনো ক্রিকেটার যদি কথা বলেন তাহলে চোখ কপালে উঠতে পারে অনেকেরই। আর যদি তামিম ইকবালের মতো কেউ বলেন তাহলে তো কথাই নেই। ঠিকই শুনছেন। বাংলাদেশের ফুটবল খেলা দেখতে এসে তামিম নিজেই জানালেন, বাংলাদেশে ক্রিকেটের চেয়ে ফুটবল অনেক বেশি জনপ্রিয়। সকালে মিরপুরে ব্যাট বল হাতে অনুশীলন, আবার সন্ধ্যায় নিজের ছেলেকে নিয়ে বাংলাদেশের খেলা দেখতে হাজির তামিম ইকবাল খান। খেলাপাগল তামিমকে যেন খেলার বাইরে রাখা দায়। বাংলাদেশ বনাম মালদ্বীপের মধ্যকার আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ দেখতে শনিবার সন্ধ্যায় বসুন্ধরা কিংস অ্যারেনাতে হাজির হয়েছিলেন তামিম। আর এসেই সাক্ষী হয়েছেন দারুণ এক মুহূর্তের। তামিম এবং তার ছেলে আব্রাহামের চোখের সামনে দারুণ একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ দল। গ্যালারিতে বসেই সেই মুহূর্তের সাক্ষী হয়েছেন তামিম ইকবাল এবং তার ছেলে। নিজে প্রথমবারের মতো ফুটবল খেলা দেখতে আসলেও তার ছেলে বাংলাদেশের ম্যাচ দেখেছেন এর আগেও বলে জানিয়েছেন তামিম। শুধু তাই নয়, বাংলাদেশের ফুটবল সমর্থকদের মাঠে আসার অনুরোধও জানিয়েছেন এই ক্রিকেটার। সবাইকে আসতে বলেছেন নিজেদের পরিবার, সন্তান এবং বন্ধু বান্ধবদের সাথে নিয়ে বাংলাদেশ দলকে সাপোর্ট করতে, যাতে ক্রিকেটের মতো ফুটবলও আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে। তামিম এও বলেছেন, সন্দেহাতীতভাবেই ফুটবল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। তামিম নিজে ক্রিকেটার হলেও জানেন দেশের মানুষের ভালোবাসার জায়গায় ফুটবলই এখনও সবচেয়ে বেশি এগিয়ে।
বাংলাদেশের খেলা দেখতে পেরে I am very happy. Actually আমার জন্য এটা প্রথমবার। আমার ছেলে আসছে, who is 9 year old. He has come to the stadium couple of times, so it's good. আর আমার কাছে আমি আর্জ করব সবাইকে, যারা বাংলাদেশের ফুটবলের সাপোর্টার আছে, to come out with families, with kids, with wives and support the team, because এই যখনই এই সাপোর্টগুলো হবে, বাচ্চারা আসবে, পরিবারের লোকজন আসবে, তখনই এই ফুটবলটাও গ্রো করবে। Without a doubt, football is the number one popular game in Bangladesh. Yes, cricket has a lot of love, but পপুলারিটির দিক থেকে football is way ahead.
Kings অ্যারেনায় বাংলাদেশি সমর্থকদের উৎসাহ আর উদ্দীপনা চোখে পড়েছে তামিমের, যাকে তিনি অভিহিত করেছেন ফ্যান্টাস্টিক বলেই। ধন্যবাদ দিয়েছেন বসুন্ধরাকে এত সুন্দর একটা স্টেডিয়াম এবং সুযোগ সুবিধা তৈরি করে দেওয়ার জন্য।
অবশ্যই, আর the atmosphere is fantastic and a lot of credit must goes to Bashundhara, the way they have created the stadium. Not only the stadium, the facilities, আশেপাশে যে ফেসিলিটিসগুলো আছে, it's unbelievable.
ক্রিকেট ফুটবলের এমন সংমিশ্রণে বহুদূর এগিয়ে যাবে দেশের ক্রীড়াঙ্গন, এমন প্রত্যাশা রাখতেই পারেন সমর্থকরা। তবে এই জায়গায় তামিম সবার অনুকরণীয় হয়ে থাকবেন নিশ্চিতভাবেই। Kawsar Shanto, Cricfrenzy.